হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য 11 নম্বর স্কুল রয়েছে 160 নম্বর পেজে কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন। তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন বলছে, দেখে নাও। একের দাগের প্রশ্ন বলছে যে নিচে প্রশ্নগুলি উত্তর দাও। একেরটা যোগ করো 0.1 যোগ 0.01। তা দেখে নাও, 0.1 যোগ 0.01 যোগ করলে কি হবে? দেখো এটা কি নিলাম, একটা শূন্য বাড়িয়ে নিচ্ছি কারণ আমরা দশমিক পর দুটো ঘর করব তাই। তাহলে দেখো 0 আর 1 যোগ করলে হচ্ছে 1, আর 1 0 যোগ করলে 1, আর 0 0 0। তো উত্তর কত হচ্ছে 0.11 উত্তর। আশা করি বুঝতে পারলে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে 15 গুণনীয়কগুলি লেখো। তাহলে আমরা ভেঙে নেব 15কে, 3 5 15, 5 1 5। তাহলে 15 গুণনীয়কগুলি কি কি? একটা হচ্ছে 3 1 3 5 আর 15। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে 12 ও 16 এর গসাগু কত? 12কে ভাঙলে 2 দিয়ে 6, 2 দিয়ে গেলে 3, 3 দুগুণে 6, আর 16কে 2 দিয়ে গেলে 8, 2 দিয়ে গেলে 4, 2 দিয়ে গেলে 2। এবার যদি আমরা এই দুটো দেখে নিই, এদের দুটোর মধ্যে মিল আছে। দেখো দুটো 2 এখানেও আছে, এখানেও দুটো 2 আছে, মিল আছে। তাহলে গসাগু কত হবে? 2 দুগুণে 4 উত্তর হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে। পরের প্রশ্ন রয়েছে, এটা ঘরটা বলছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল is equal to দৈর্ঘ্য গুণিত ড্যাশ, এটা প্রস্থ হবে। নেক্সট প্রশ্ন বলছে যে বড়টি লেখো 2/3 আর কমা 3/5। তাহলে আমরা কি করব দেখে নাও, 2/3 আর 3/5। আমরা দেখো এখানে 3 আর 5-এর লসাগু করবো। 3 আর 5-এর লসাগু হচ্ছে 3 5 15। তাহলে যদি আমরা নিচেরটা 15 করি, 5 দিয়ে ওপর নিচে গুণ করবো, নিচে গুণ করছি তো ওপরেও গুণ করবো, আর নিচে 5 আছে মানে 3 দিয়ে ওপর নিচে গুণ করবো। তাহলে 5 দুগুণে 10, 3 5 15, 3 তিরিকে 9, 3 5 15। তাহলে এখান থেকে বড় হচ্ছে কি 10/15 মানে হচ্ছে 2/3, উত্তর হবে 2/3। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখে নাও যে গোলকের তলের প্রকৃতি কেমন, এটা হবে বক্রতল, বক্রতল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একটি সমতলে 5টি সরলরেখা সর্বাধিক কতগুলি বিন্দু ছেদ করবে? 10টি হবে। নেক্সট প্রশ্ন সমরেখা বিন্দু কাকে বলে, কি লিখবে দেখে নাও। লিখবে যে 3 বা তার বেশি সরলরেখা যখন একটি বিন্দু দিয়ে অতিক্রম করে তখন সেই বিন্দুকে সমবিন্দু সরলরেখা বলা হয়। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে, ছয়টা বলছে যে একটি সূক্ষ্মকোণের উদাহরণ দাও, উত্তর হবে কি সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের মান হচ্ছে 0 ডিগ্রি বেশি আর 90 ডিগ্রির কম। তো যা ইচ্ছা হতে পারে, আমি অনেকগুলো লিখেছি, দেখে নাও। 50, 40, 80, 70 অনেক কিছু হতে পারে, আমি এই কটা লিখেছি, তোমরা একটি লিখবে। নেক্সট প্রশ্ন বলছে দেয়াল ঘড়িতে 4টে বাজলে মিনিট ও ঘন্টার কাঁটার মধ্যে ক্ষুদ্রতম কোণের মান কত হয়? এটা হবে 120 ডিগ্রি। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, দুইয়ের দাগের কয়েকটা ফাঁকা স্থানে উপযুক্ত শব্দ বসাও। দেখো 21, 36, 7, এখানে ফাঁকা আছে, এখানে 84 আছে। তাহলে আমরা 21টাকে কি লিখতে পারি? 3 7কে 21 আর 36 টাকা 3 12 36, এখানে 7 আছে, মানে এখানে 3 দিয়ে, এটা 3 দিয়ে গুণ করা হয়েছে। তো এখানে দেখো 12 আছে, দুটোর মধ্যে মিল কি আছে? 3, তাহলে 3 দিয়ে ওপর নিচে গুণ করেছে। তাহলে এখানে যদি আমরা এখান থেকে দেখো 21 থেকে 3টা বাদ দিয়ে 7 বসিয়েছে, তাহলে এখান থেকে আমরা কি 36-এর এখানে 3 12 3 12 36 থেকে আমরা 3টে বাদ দিতে হবে, তাহলে 12 উত্তর হবে। এবার 84 আছে, 12 মানে 7 12 84, তাহলে 7কে 7 দিয়ে গুণ করতে হবে, 7 7কে 49। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুটি যৌগিক সংখ্যা লিখে যারা পরস্পর মৌলিক, এটা হবে 4 এবং 9। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো 0.00, 0.001, 0.09, 0.81 আর হচ্ছে 0.092। সংখ্যাগুলি বড় থেকে ছোট সাজাও। আমরা প্রথমে দশমিকগুলো তুলে দেবো, তাহলে একের পিঠে দেখো 3টে শূন্য, এখানে একের পর এদের দুটো শূন্য, এখানে হচ্ছে দুটো শূন্য, আর এখানে হচ্ছে 3টে শূন্য। তো ম্যাক্সিমাম কত আছে? 3টে শূন্য, মানে আমরা সবগুলোকে 1000 করব। তাহলে এখানে দেখো 1000টা আছে, তাহলে ওপর নিচে 1 দিয়ে গুণ করলাম, এখানে 100 আছে ওপর নিচে 10 দিয়ে গুণ করলাম, এখানে 100 আছে ওপর নিচে 10 দিয়ে গুণ করলাম, এটা 1000 আছে 1 দিয়ে গুণ করলাম, 1/1000, 90/1000, 810/1000 আর 92/10,000, 1000। তাহলে সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় হচ্ছে দেখো এখানে 810, মানে হচ্ছে 0.0.81। তারপরে হচ্ছে বড় কে 92, মানে হচ্ছে 0.092। তারপরে হচ্ছে দেখো কে আছে 90, মানে 0.09, আর বাকি হচ্ছে পরেরটা 0.001। এটা হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও, যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। দেখো 512 আর হচ্ছে 1536, ওপর নিচে যদি 3 দিয়ে এটা কাটাকাটি করলে দেখবে 3 দিয়ে যাচ্ছে, 512 আর এটা হচ্ছে 3 দিয়ে গেলে হচ্ছে 1536, 3 5 15 মানে 1500 আর 3 12 36, তাহলে 1536, তাহলে 1-3 উত্তর হবে। এটা অনুভাবও কাটা যায়। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা কোনো ক্ষুদ্রতম সংখ্যা 12 ও 16 দ্বারা বিভাজ্য, তাহলে এটা লসাগু করতে হবে। 2 দিয়ে গেলে 6, এটা হচ্ছে 8, 2 দিয়ে গেলে 3, এটা হচ্ছে 4। এবার লসাগুটা করো, সবগুলো গুণ, 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 4, 3 4 12, 12 গুণ 24, 24 গুণ 48, উত্তর হবে কত? 48। নেক্সট প্রশ্ন বলছে রুট ওভার 292 289 সমান কত? তাহলে এটা হচ্ছে কত হবে? 17 ইন্টু 17, মানে একটা দুটোর জন্য একটা বেরোবে, উত্তর হবে 17। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুই অঙ্কে দুটি সংখ্যা রেখে যাদের গসাগু 2 হবে, তাহলে এটা কত হচ্ছে 12 আর 16, 6 দুগুণে 12 আর 7 দুগুণে 14, তা দুটোর মধ্যে মিল কী হবে 2, তাহলে উত্তরটা হবে 2। নেক্সট প্রশ্ন বলছে যে রশ্মি ও সরলরেখার মধ্যে দুটি পার্থক্য লেখো। রশ্মি জায়গায় কি লিখবে দেখে নাও, যে রশ্মি একদিকে প্রান্তবিন্দু আছে আর সরলরেখা কি আছে, সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই। আর রশ্মিকে একদিকে বর্ধিত করা যায়, সরলরেখা দুদিকেই বর্ধিত করা যায়, এটুকু লিখবে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একটি স্থূলকোণের নাম সহ ছবি অঙ্কন করো। আমি এটা তোমাদের পেন দিয়ে করে দেখিয়েছি, তোমরা পেন্সিল দিয়ে অবশ্যই করে দেখাবে। স্থূলকোণ কাকে বলে? যে কোণের মান হচ্ছে 90 ডিগ্রির বেশি 180 ডিগ্রির কম, এমন কোণকে বলা হয় স্থূলকোণ। তাহলে এখানে স্থূলকোণ আমরা 120 এঁকেছি, তুমি 100 আঁকতে পারো, 110 আঁকতে পারো, 95 আঁকতে পারো। তাহলে আমি এখানে নাম দিয়ে দেবো ABC, স্থূলকোণ ABC equal to 120 degree. Next প্রশ্ন, চিত্রসহ সমবাহু ত্রিভুজের সংজ্ঞা লেখো। দেখো এখানে সংজ্ঞাটা লিখবে যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, ABC, আর এখানে লিখে দেবে ABC সমবাহু ত্রিভুজ যার AB BC আর AC হচ্ছে 5 সেমি। এগুলো সব 5 সেমি করে আছে, তোমরা একটু দেখে নাও। আমি 5 সেমি করে এঁকেছি সবগুলো, 5 সেমি, এটাও 5 সেমি, এটাও 5 সেমি। নেক্সট প্রশ্ন পরেরটা ছিল, দেখো কি বলছে, একটি তলযুক্ত ও দুটি তলযুক্ত দুটি ঘনবস্তুর নাম লেখো। তাহলে একটি তলযুক্ত দুটি ঘনবস্তু হলো কি গোলক আর ফুটবল, আর দুটি তলযুক্ত ঘনবস্তু হলো শঙ্কর আইসক্রিম কোন। নেক্সট প্রশ্ন পরেরটা, আয়তঘনের কয়টি প্রান্তরেখা কয়টি কৌণিক বিন্দু আছে? প্রান্তরেখা হচ্ছে 12টি আর কৌণিক বিন্দু হচ্ছে 8টি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো তিনের দাগের একেরটা, যে তিনের দাগের একেরটা কি বলছে দেখে নাও। কয়েকটা গ্রামের রাস্তা মেরামতের কাজ চলছে, প্রথম দিনে 1/4 1/4 অংশ, আর দ্বিতীয় দিনে 1/12 অংশ এবং তৃতীয় দিনে 4/7 অংশ কাজ হলো। এই তিন দিনে মোট কত কাজ হয়েছে, কত অংশ কাজ বাকি আছে? তিন দিনে মোট কাজ হয়েছে মানে যোগ হবে 4/1/7, 1/4, 1/12 আর 4/7 অংশ। লসাগু করবো, দেখো লসাগু করে দেখিয়ে দিচ্ছি এখানে 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6 দুগুণে 12 আর 7, 2 দিয়ে গেলে হচ্ছে 2 1 2, 3 দুগুণে 6 আর 7। লসাগু মানে সবগুলো গুণ হবে, 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 7 84 হবে। 84 বসালাম, 1 গুণিত এটা যদি 4 দিয়ে ভাগ করি 21 হয়, এখানে যুক্ত 1 গুণিত 7 12 84 মানে 7 হবে, গুণিত যুক্ত এখানে 4 গুণিত 7 12 84 মানে 12 হবে। তাহলে 12 1 12, 7 1 7 আর হচ্ছে 4 12 48, যোগ করলে 76/84। মোট অংশ কত হচ্ছে এক অংশ, বাকি অংশ কত বাকি থাকবে 1 বিয়োগ 76/84 অংশ। তাহলে 84 মাইনাস বিয়োগ 76/84, তাহলে কাটাকাটি করলে বিয়োগ করলে হবে 8/84, 2 দিয়ে কাটলে 4 দিয়ে কাটলে 2, 4 দিয়ে কাটলে 21, 2/21 অংশ। নেক্সট অঙ্ক পরেরটা কি বলছে দেখে নাও।
যে আয়তকার মাঠের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 30 মিটার, মাঠের চারিদিকে প্রতি মিটার 250.50 টাকা হিসাবে প্রাচীর দিতে কত খরচ হবে? তাহলে প্রাচীর ধার দিয়ে দেবে মানে পরিসীমা বের করতে হবে আমাদের। মাঠের দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, প্রস্থ 30 মিটার, পরিসীমা হচ্ছে 2 গুণিত দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 গুণিত 50 প্লাস 30 মানে হচ্ছে 80, 2 গুণিত 80 মানে 160 মিটার। তাহলে প্রাচীর দিতে খরচ হবে কত? 160 গুণিত 255.50 মিটার। এটা মিটার হবে না, টাকা হবে। তাহলে এটা কত হবে? 40,880 টাকা, এটা উত্তর হবে। নেক্সট প্রশ্ন গয়েরটা বলছে যে পাঁচজন লোক প্রতিদিন 8 ঘন্টা কাজ করে 9 দিনে একটি কাজ শেষ করে, ওই কাজ তিনজন লোক 30 দিনে শেষ করলে চাইলে কতদিন কত ঘন্টা কাজ করবে? পাঁচজন লোক 9 দিনে একটি কাজ শেষ করে 8 ঘন্টায়, একজন লোক 9 দিনের কাজ করে শেষ করে 8 গুণিত 5 ঘন্টায়। তাহলে একজন লোক বলছে একদিনে করবে কত? 8 গুণিত 5 গুণিত 9, আর তিনজন লোক একদিনে করবে বাইরে তিনটা নিচে হবে আর 30টাও নিচে হবে। তা কাটাকুটি দেখে নাও যে 3 জায়গায় 3 তিরিকে 9, 3 দশে 30, আর 5 গেলে 5 1 5, 5 দুগুণে 10, 2 গেলে হচ্ছে কত? এটা হবে 2 দুগুণে 4, আর এখানে 3 3 কেটে গেল, তাহলে 4 ঘন্টা উত্তর হবে। নেক্সট প্রশ্ন পরেরটা দেখা রয়েছে পঞ্চম শ্রেণী থেকে বলছে নীলাদ্রি বার্ষিক পরীক্ষায় বিভিন্ন নম্বর দেওয়া রয়েছে, লেখচিত্র অঙ্কন করো। বিষয় হচ্ছে বাংলা, বাংলা হচ্ছে 60 পেয়েছে বাংলায়, অঙ্কে পেয়েছে 92, ইংরাজিতে 84, ইতিহাসে 70, ভূগোলে 71 আর বিজ্ঞানে 80। আমরা কি করছি দেখে নাও, বিষয় লিখেছি আর নাম্বার, আর দেখো এই যে ক্রস চিহ্ন গোল, এটা সমান 10। তাহলে আমরা দেখো প্রথমে বাংলা কত পেয়েছিল, বাংলা 60 পেয়েছে মানে 6টা, একটা 10 মানে 6টা হবে 1 2 3 4 5 6। অঙ্কে দেখো কত হচ্ছে 92, মানে আমরা 90 ধরবো, কারণ 10 করে 9টা লিখবো, 1 2 3 4 5 6 7 8 9। আর পরেরটা ইংরাজিতে আছে 86, মানে আমরা 85 ধরবো, তাহলে 8টা লিখবো পুরো আর একটা অর্ধেক। দেখো এটা অর্ধেক করেছি। ভূগোলটা সরি ইতিহাসটা হচ্ছে 80, 80 মানে 8টা হবে, ভূগোল 71, সরি ইতিহাস 7টা হবে 70, আর ভূগোলটাও 71 নাম্বার পেয়েছে মানে 7টা ধরবো, আর বিজ্ঞান হচ্ছে 80 মানে 8টা হবে। নেক্সট দেখো পরের অঙ্কটা কি বলছে। পরের অঙ্কটা বলছে চারের দাগের একেরটা কয়েকটা, একটি বিষমবাহু ত্রিভুজ এঁকে তার বিভিন্ন বাহু দৈর্ঘ্য নাম সহ লেখো। দেখো এখানে ত্রিভুজ এঁকেছি বিষমবাহু ABC, দেখো এবি সমান হচ্ছে 5 সেমি, বিসি সমান 6 সেমি আর এসি সমান 7 সেমি। যে বাহু তিনটি বাহুর দৈর্ঘ্য, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য বিষম মানে আলাদা আলাদা হয় তাকে বিষম ত্রিভুজ বলে। তাহলে বিষমবাহু ত্রিভুজ, দেখো তিনটে আলাদা বাহুর মাপ, তাই এটা বিষম ত্রিভুজ হলো। নেক্সট অঙ্ক পরেরটা কি বলছে দেখে নাও, একটি বিষম বাহু ত্রিভুজ অঙ্কন করে চাঁদার সাহায্যে কোণগুলো মাপো। আমি এই ত্রিভুজটা কি মাপ করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা কিন্তু আলাদা করে আবারটা আঁকবে। দেখো কোণ ABC, কোণ ABC এটা হচ্ছে কত, এটা হচ্ছে 40 ডিগ্রি, আমি মেপে দেখেছি। তারপরে হচ্ছে কোণ ACB, ACB এটা হচ্ছে কত, এটা হচ্ছে 55 ডিগ্রি, আর বাকি হচ্ছে কোণ BAC এটা হচ্ছে কত 85 ডিগ্রি।
নেক্সট দেখো পরেরটা কি রয়েছে, গয়েরটা একটি বৃত্ত অঙ্ক এঁকে তার পাঁচটি অংশ নাম সহ লেখো। দেখো বৃত্ত অঙ্কন করলাম A B O C D, তাহলে ও হচ্ছে কেন্দ্র, এ বি হচ্ছে ব্যাস, আর এ ও আর ও বি হচ্ছে ব্যাসার্ধ, সি ডি হচ্ছে জ্যা, আর বিডি হচ্ছে পরিধি।